আমি দল ছাড়ার প্রশ্নে আপনারা দেখেছেন যে এই নির্বাচনে কাউন্টিং এর দিন পর্যন্ত যে পার্টিতে লয়ালিটি রেখে আমি কাজ করেছি, কাউন্টিং এজেন্টদের ফিরিয়ে আনা থেকে শুরু করে সমস্ত কিছু আমার। কিন্তু পার্টিতে একটা বিতর্ক আমার সাথে চলছিল দু হাজার ষোলো সাল থেকে। আজকে আমাকে এটা প্রকাশ করতে হলো এই কারণে, যেহেতু হচ্ছে যে জেলা সেক্রেটারি একটা তথ্য দিয়েছে আমি যে পার্টি করতাম, আসলে বলেছে রণনীতি আর রণকৌশল। উড়িয়া ভাষীদের একটা কথা আছে, মরিব মরিব কৌশল করি মরিব। এখন সিপিএম এর অবস্থা হচ্ছে মরিবে কিন্তু কৌশল করি মরিবে। হ্যাঁ, তো কি যে আমার তিনটা কথা কি ছিল? প্রথম কথা ছিল যে সিপিএম এর দিকে বিজেপির ভোট যাচ্ছে কেন, সিপিএম থেকে লাগাতার। এর মধ্যে আমাদের আইডিওলজিক্যাল, পলিটিক্যাল প্রিন্সিপাল এবং অর্গানাইজেশনাল ল্যাপসেস বর্তমান চিহ্নিত করা হয়েছে, এই এই নেতাদের যুক্ত আছে, কোনো ধরনের স্টেপ নেওয়া হয়নি, বাড়িয়ে দেওয়া হয়েছে। এটা কি মানে যদি হচ্ছে আমরা গোটা দেশে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়তে চাই, এটা কি একটা কমিউনিস্ট পার্টির পক্ষে শুভ লক্ষণ আপনারা মনে করেন? সে পার্টিতে কি তারপরে থাকা যায়? হ্যাঁ, আজকের লড়াই না, দু হাজার ষোলো পার্টি রাজ্য কনফারেন্স আমি ডিসকাশন করেছিলাম, আমি আলোচক ছিলাম, একদম প্রকাশ কারাত সীতারাম ইয়েচুরির সামনে করেছিলাম। দ্বিতীয় প্রশ্ন লিখিত আছে, আজকে তো বলতে পারেন যে এখন আমি বলছি, আপনারা যে যা যা চিঠি দিয়েছি আপনারা যদি চান আমি দিয়ে দেবো। দ্বিতীয়, কংগ্রেস আইএসএফ, আইএসএফ কংগ্রেস এই যে জোট, তাতে বামপন্থায় ভরসা করে যে মানুষরা, তারা আমাদের উপর ভরসা করা ছেড়ে দিয়েছে। পার্টিতে বারবার আলোচনা হয়েছে, আমি পার্টিতে সংখ্যালঘু ছিলাম, মাইনরিটি ছিলাম, এই অংশটাতে হাত তুলে ভোট হতো, আমি মাইনরিটি ছিলাম, তো পার্টির সিদ্ধান্ত মেনে নিয়েছিলাম। আমি আজকের পর আগে তো এই কথা বলিনি পার্টির বাইরে কখনো যে আমি মাইনরিটি ছিলাম। পার্টি যা সিদ্ধান্ত করেছে, আমরা এখানে জোটের প্রার্থী নিয়ে জিতিয়েছি, জোটের প্রার্থী হয়ে লড়েছি। কিন্তু পার্টিতে আমার মতামত ছিল এটা, সে মতামত আবার স্পষ্ট করেছি এই নির্বাচনের পরের ফলে, যে মানুষ বামপন্থীদের বিশ্বাস করছে না যে যে কারণে, তার মধ্যে দুই তিন, যে তিনটে রাজনৈতিক কারণ, যে গরিব মানুষের পার্টি, ক্লাসের কথা বলে, শ্রেণীর কথা বলে, শ্রেণীর সাথে আমাদের সম্পর্ক আছে, গরিব মানুষের সাথে আমাদের সম্পর্ক আছে। যদি সম্পর্ক থাকতো তাহলে যে যে প্রকল্পগুলো রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং রাজ্য সরকার, আমি প্রকল্পের সব নাম বলছি না, যে প্রকল্পগুলোর মাধ্যমে গরিব মানুষ উপকৃত হয়, আমরা সেই প্রকল্পগুলোকে কটাক্ষ না করে, আমরা মমতা ব্যানার্জিকে কটাক্ষ না করে আমরা যদি এ দাবি তুলতাম, আমার কাছে এখন হোয়াটসঅ্যাপে আছে, রাজ্য কমিটিকে লিখেছিলাম যে এক হাজারটা পাঁচশোটা এক হাজার করেছে, তফসিলি জাতিদেরটা এক হাজারটা বারো, এই উপজাতিরা এক হাজারটা বারোশো করেছে। তাহলে আমরা কি এটা মমতা ব্যানার্জির কাছে অনুরোধ তুলতে পারি না, ওটা পনেরোশো করে দিন তাহলে ওটা ভালো হয়? করলেন না। তারপরের দিন সাংবাদিক সম্মেলন করে বললেন যে পাইয়ে দেওয়া রাজনীতি। What is this?
অমর্ত্য সেন, আমি বেশি কথা বলতে চাইছি না, আমি নোয়াম চমস্কির কথা বলতে চাইছি না, অসুস্থ আছে। যারা গোটা পৃথিবীতে আজকে অল্টারনেটিভ মার্ক্সবাদ কিভাবে এস্টাবলিশ হতে পারে চর্চা করছেন, অমর্ত্য সেন তিনটা কথা বলেছিলেন। আমি দেশের অর্থনীতির কথা বলছি, এনলাইটমেন্ট, এম্পাওয়ারমেন্ট আর ক্যাপাবিলিটি। যে প্রান্তিক মানুষের কাছে সরকারের এটা প্রাথমিক কাজ, তাহলে আমরা এই কাজটাকে স্ট্রেংথেন করব না এই কাজটাকে হচ্ছে যে আমরা দুর্বল করব? এটা নিয়ে পার্টির সাথে আমার বিতর্ক, আমার সাথে পার্টির সাথে কোনো কমিটি, কোন কমিটিতে গেলাম, কি চাইলাম না গেলাম, এই বিতর্ক, এইসব সংকীর্ণ বিষয় আমার মানসিকতাতে থাকেও না। আর আমি যদি থাকতো, আমি এই অকালের বাজারে কেন্দ্রীয় সরকারের চাকরি ছাড়তাম না, পার্টির নির্দেশে অল টাইমার হতাম না। কোল ইন্ডিয়ার চাকরি ছেড়ে দু হাজার উনিশ সাল, সতেরো সাল থেকে পার্টি নেতারা আমাকে বলে গেছে, লাস্ট দু হাজার উনিশে আমার ষোলো বছর চাকরি ছিল, আমি হচ্ছে চাকরি ছেড়েছি। তো ফলে পার্টি ছাড়ার কারণ নিশ্চয়ই বুঝতে পারবেন, ফলে এর থেকে বেশি কিছু বলবো না। আর তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আমাদের বিভিন্ন লড়াই আন্দোলনে আমাকে থাকতে হয়েছে, নেতৃত্ব দিতে হয়েছে, এটাই তো লয়ালিটি। এই পার্টির মধ্যে আমার যে বিতর্ক চলেছে চলেছে, পার্টির বাইরে যে আন্দোলন, পার্টির বাইরে যে হচ্ছে মাস মুভমেন্ট, সে মাস মুভমেন্টে পার্টির নির্দেশ মেনে আমি সৈনিক হিসাবে দায়িত্ব পালন করেছি, করেছি দায়িত্ব পালন। তাতে তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী, কোনো পুলিশ অফিসার, তারা যদি ব্যক্তিগতভাবে আঘাতপ্রাপ্ত হন, আমি এর আগেও একটা ঘটনার পর বলেছিলাম পঞ্চায়েত নির্বাচনের পর, আমাকে যেন ভুল না বোঝেন, তখন তো তৃণমূলে আসার কোনো ব্যাপার ছিল না। তা আমি কোথাও যদি হচ্ছে যে এই ধরনের আঘাত কাউকে দিয়ে থাকি ব্যক্তিগতভাবে, আমি তাকে অনুরোধ করব যে মার্জনা চেয়ে নেব তার কাছ থেকে। কিন্তু আমি চাই যে দুর্গাপুরকে নতুন রূপে পুনর্গঠন করার কাজে তৃণমূল কংগ্রেস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করুক। আর এই কাজটা দুর্গাপুরে তৃণমূল কংগ্রেস এবং আইএনটিটিইউসি তারা যৌথভাবে যদি হাত মিলিয়ে কাজ করে, এই কাজটা করা সম্ভব, এই বিশ্বাস আমাদের রয়েছে।